আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
প্লট দুর্নীতির ৩ মামলায় শেখ হাসিনাকে ২১ বছরের কারাদণ্ড। জয় ও পুতুলের ৫ বছর করে সাজা। বরাদ্দ পেতে দেয়া হয়েছিল মিথ্যা হলফনামা।
চারবারের প্রধানমন্ত্রী উনি কিভাবে মিথ্যা হলফনামা এবং তথ্য গোপন করে জনগণের সম্পদ উনি নিয়ে মিথ্যাভাবে নিয়ে নিয়েছেন।
আইনশৃঙ্খলা বাহিনীর সাথে ইসির বৈঠক, নির্বাচনী নিরাপত্তা পর্যালোচনার পর কর্মকৌশল নির্ধারণে দেয়া হবে নির্দেশনা। সংবিধান সংশোধনের ৪টি বিষয় সহজভাবে বোঝানোই গণভোটের মূল চ্যালেঞ্জ, বলছেন বিশেষজ্ঞরা। দল ও গণ্যমান্য ব্যক্তিদের সম্পৃক্ত করা না গেলে কমবে ভোটের হার।
গণভোট সম্বন্ধে আমাদের বাংলাদেশের মানুষ জানে না, সে গণভোট সম্বন্ধে আমরা জানি না, আমরা কি বুঝবো?
আমি আগে জানতে হইব, এরপরে যে মনে করেন গণভোট দিতে যাইতি।
প্রশিক্ষণ দিয়ে সক্ষমতা বাড়াতে হবে এবং তাদের কনফিডেন্সটা করতে হবে।
বিমান বাহিনীর আধুনিকায়ন ও প্রযুক্তিগত উন্নয়নে পদক্ষেপ নেওয়া হচ্ছে, জানালেন বাহিনী প্রধান। ভোটের দায়িত্ব পালনে প্রস্তুত বাহিনী।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
ক্ষমতার অপব্যবহার করে রাজউকের প্লট দুর্নীতির ৩ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ৭ বছর করে মোট ২১ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। এই মামলায় শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা সায়মা ওয়াজেদ পুতুলকে ৫ বছর করে কারাদণ্ড দিয়েছেন আদালত। ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন এই রায় দেন। আদালতের পর্যবেক্ষণ, শেখ হাসিনাকে প্লট দিতে স্বাভাবিক কোনো প্রক্রিয়া অবলম্বন করা হয়নি। তার হলফনামায় কোনো নোটারি ছিল না, এটি ছিল জাল। এই মামলায় গ্রেফতার একমাত্র আসামি রাজউকের সদস্য খুরশিদ আলমকে ১ বছর কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়াও সাবেক গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদের ৬ বছর করে ৩ মামলায় ১৮ বছর কারাদণ্ড দিয়েছেন আদালত। রাজউকের প্রতি আদালতের পর্যবেক্ষণ, যারা আইন পালন করতে জানে না তাদের রাজউকের বোর্ড সদস্যের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া উচিত। এই রায় তাদের প্রতি বার্তা, যাতে ভবিষ্যতে কোনো সরকারি কর্মকর্তা এমন অন্যায় করতে না পারে। এই রায়ে অসন্তোষ জানিয়ে আপিল করার কথা জানান দুদকের আইনজীবী। বলেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়, এই রায় তার প্রমাণ। রায় ঘিরে আদালত প্রাঙ্গণে মোতায়েন করা হয়েছে বিজিবি।
ওনার সাজা হচ্ছে 7 বছর করে 3 সাতা 21 বছর এবং ওনার জরিমানা হচ্ছে 3 লক্ষ টাকা, অনাদায়ে 18 মাস বিনাশ্রম কারাদণ্ড। সায়মা ওয়াজেদ পুতুল যে মামলার প্রধান আসামি, তার সাজা হচ্ছে 5 বছর। 3টি মামলায় 21 জন আসামির বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে।
রাজউকের প্লট দুর্নীতির পৃথক তিনটি মামলায় আজকে দণ্ডপ্রাপ্ত হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে তিনটি মামলাতে 7 বছর করে 21 বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। পাশাপাশি তার পুত্র সজীব ওয়াজেদ জয়কে 5 বছর এবং কন্যা সায়মা ওয়াজেদ জয়কে পুতুলকে আরও 5 বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। পাশাপাশি এখানে রাজউকের অন্য যারা কর্মকর্তা ছিলেন, পাশাপাশি গণপূর্তে যারা কর্মকর্তা ছিলেন তাদেরকেও বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। আদালত তার পর্যবেক্ষণে প্রথমেই বলেছেন যে একজন প্রধানমন্ত্রী তার ক্ষমতার শীর্ষে থেকে এই যে প্রতারণা করে তিনি প্লট নিয়েছেন সেটি এই রাষ্ট্রের জন্য অত্যন্ত দুঃখজনক বলে তিনি মন্তব্য করেছেন। পাশাপাশি তিনি রাজউকের কর্মকর্তাদের প্রতিও এক ধরনের বার্তা দিয়েছেন।
জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তফসিল ঘোষণার আগে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে আবারও বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। সকালে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে বৈঠকটি শুরু হয় প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিনের সভাপতিত্বে ৪ নির্বাচন কমিশনার, স্বরাষ্ট্র সচিব, ইসি সচিব সহ বাহিনী ও সংস্থার শীর্ষ ব্যক্তিরা এতে অংশ নিয়েছেন। নির্বাচনের নিরাপত্তা পর্যালোচনা করে কর্মকৌশল নির্ধারণের নির্দেশনা দেবে ইসি। একই সঙ্গে ভোটের আগে পরে কতদিন আইনশৃঙ্খলা বাহিনী মাঠে থাকবে এবং ভোট কেন্দ্রে কতজন সদস্য নিয়োজিত থাকবে সে বিষয়েও চূড়ান্ত হতে পারে আজকের বৈঠকে। এর আগে প্রথম দফায় প্রাক প্রস্তুতিমূলক বৈঠক হয় গত ২০ অক্টোবর।
নির্বাচনে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কীরকম হবে আর সেটা নিয়ে কমিশনের আসলে কি পরিকল্পনা এবং আইন শৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন তাদের কি পরিকল্পনা, পরামর্শ, মতামত থাকছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আসলে আজকের এই বৈঠকে আলোচনা হচ্ছে। যেহেতু আমরা দেখেছি যে এই সপ্তাহ জুড়ে আসলে বেশ কিছু সংলাপ হয়েছে ইসির, সেখানে রাজনৈতিক দল ছিল, রাজনৈতিক দল ছাড়া পর্যবেক্ষক সংস্থা ছিল এবং গতকালকে আমরা দেখেছি যে টিকটকের একটি প্রতিনিধি দলের সাথেও কিন্তু বৈঠক করেছে কমিশন। এবং আজকে যেহেতু এই আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তাদের এই বৈঠকটি চলছে, সেখানে আসলে এই ভোট সংক্রান্ত এবং ভোটের সময় আসলে যেহেতু আসলে এই আমরা দেখি যে আসলে বাংলাদেশের প্রতিটি নির্বাচনেই একটি সহিংসতার একটি সংখ্যা থেকেই যায়, সেটিকে মাথায় রেখেই কিন্তু আসলে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য আজকের এই বৈঠকটি চলছে এবং সেই আলোচনাগুলো হচ্ছে। বৈঠক শেষ করার পর পরবর্তীতে কমিশনের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হবে কি কি বিষয়ে আলোচনা হলো। তবে এর আগে আমরা দেখেছি যে এর আগেও আরেকটি প্রাক প্রস্তুতিমূলক সভা হয়েছিল এবং সেখানে আসলে বেশ কিছু প্রস্তুতির ব্যাপারে বলা হয়েছিল এবং আমরা দেখেছি যে গতকালকে প্রধান নির্বাচন কমিশনার তিনিও কিন্তু বলেছেন যে রেড, গ্রিন, ইয়েলো এই তিন জোনে ভাগ করা হবে এই নির্বাচনের যে নির্বাচনী কেন্দ্রগুলো রয়েছে, নির্বাচনী আসন রয়েছে এবং সেখানে আসলে কি কি ধরনের স্ট্র্যাটেজি নেওয়া হবে সেই স্ট্র্যাটেজিগুলোও কিন্তু আসলে সেখান থেকে আসলে জোন ভিত্তিক স্ট্র্যাটেজির কথাও কিন্তু প্রধান নির্বাচন কমিশনার বলেছেন এবং সে অনুযায়ী হয়তো সেই স্ট্র্যাটেজিরই একটি বিশদ আলোচনা হচ্ছে আজকে আইন শৃঙ্খলা বাহিনীদের সাথে।
সংবিধান সংশোধন সম্পর্কিত ৪টি বিষয় জনগণকে সহজ ভাষায় বোঝানোই হবে গণভোটের মূল চ্যালেঞ্জ। নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন, এ নিয়ে সরকারি প্রচারণার পাশাপাশি রাজনৈতিক দল ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সম্পৃক্ত করতে হবে। তা না হলে ভোটের হার কমবে বলে মনে করেন তারা। একই সাথে ভোট কেন্দ্র, বুথ এবং ভোট গ্রহণ কর্মকর্তা বাড়ানোর পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
ফেব্রুয়ারির প্রথম ভাগে হবে জাতীয় সংসদ নির্বাচন। এর মধ্যেই বিএনপি, জামায়াত সহ কয়েকটি দল প্রার্থীও ঘোষণা করেছে। সারা দেশেই বইছে নির্বাচনী আমেজ। অফিস আদালত কিংবা চায়ের আড্ডা সবখানেই ভোটের আলাপ। এই আলোচনায় নতুন করে এবার যুক্ত হয়েছে গণভোট প্রসঙ্গ। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশে সংবিধান সংস্কার সম্পর্কিত বেশ কিছু প্রস্তাবে জনগণের সম্মতি আছে কিনা তা যাচাইয়ে মঙ্গলবার গণভোট অধ্যাদেশ জারি করেছে সরকার। অধ্যাদেশে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনই হবে গণভোট। তবে সংবিধান সংস্কার সম্পর্কিত যে চারটি বিষয়ের উপর গণভোট অনুষ্ঠিত হবে এ সম্পর্কে কতটুকু জানেন সাধারণ ভোটাররা?
আমি তো এটা জানি না কিভাবে কিভাবে কি দিব। আমি আগে জানতে হইব, এর পরে যে মনে করেন গণভোট দিতে যাই।
গণভোট সম্বন্ধে আমাদের বাংলাদেশের মানুষ জানে না, সে গণভোট সম্বন্ধে আমরা জানি না, আমরা কি বুঝবো?
অধ্যাদেশে বলা হয়েছে, জাতীয় সংসদ ও গণভোটের তফসিল হবে একই দিনে। দুই নির্বাচনের ভোট কেন্দ্র এবং বুথ থাকবে একই। জাতীয় নির্বাচনের জন্য থাকছে সাদা ব্যালট আর গণভোট হবে রঙিন ব্যালটে, যেখানে সংবিধান সংশোধনের ৪টি বিষয় তুলে ধরে একটি প্রশ্নে হ্যাঁ অথবা না ভোট দিবেন ভোটাররা। এ নিয়ে ভোটের ৩ মাস আগে থেকে ব্যাপক প্রচার প্রচারণা চালানোর কথা বলছে সরকার, যা এই গণভোটের মূল চ্যালেঞ্জ বলছেন নির্বাচন বিশেষজ্ঞরা।
আমরা কতটুকু পারবো সাধারণ মানুষকে রিচ করতে, এই প্রশ্নগুলো কতটুকু তারা বুঝতে পারবে, বুঝে ভোটটা দিবে, এটা একটা রয়ে গেছে।
বিমান বাহিনীর আধুনিকায়নে এবং প্রযুক্তিগত উন্নয়নে সব ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানান বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. সকালে যশোর এয়ারফোর্স একাডেমিতে অনুষ্ঠিত বিমান বাহিনীর রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে কথা বলেন তিনি। বলেন, বিমান বাহিনীর অপারেশনের সক্ষমতা বৃদ্ধি পেয়েছে। এ সময় তিনি বলেন, গত ১.৫ বছরের পরিবর্তিত পরিস্থিতিতে বিমান বাহিনী বিমানবন্দর সচল রাখার মধ্য দিয়ে গুরু দায়িত্ব পালন করেছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনেও প্রস্তুত বিমান বাহিনী। দেশের প্রয়োজনে বাহিনীর সদস্যদের এগিয়ে আসার আহ্বান জানান air chief marshal Hasan Mahmud Khan.
গত ১.৫ বছর ধরে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে আন্তর্জাতিক বিমানবন্দরসমূহ সচল রাখতে এই বাহিনীর সদস্যরা যে পেশাদারিত্ব ও নিষ্ঠা দেখিয়েছে তা সত্যি প্রশংসনীয়। আসন্ন জাতীয় নির্বাচনেও আমরা সর্বাত্মক সহায়তা দিতে দৃঢ় প্রতিজ্ঞ। আমি আপনাদের আশ্বস্ত করছি, জাতীয় বা বৈশ্বিক যে কোনো প্রয়োজনে বাংলাদেশ বিমান বাহিনী সর্বদা প্রস্তুত রয়েছে।
জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আবারও বৈঠক করেছে নির্বাচন কমিশন।